আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা অনেক দুর্বল হয়ে গেছেন, অনেক অক্ষম হয়ে গেছেন, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারতেছেন না, রাতের পর রাত, দিনের পরে দিন আপনাকে লজ্জিত হতে হচ্ছে প্রিয় মানুষের কাছে, আপনি লজ্জায় কারো কাছে বলতে পারতেছেন না, হতাশায় এবং দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন। তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম, আজকে একটি রেসিপি নিয়ে উপস্থিত হইলাম। যে সকল ভাইরা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, এখন আপনি যাইতেই পারেন না, যাওয়ার আগে আপনি শেষ হয়ে যান, অথবা বয়স বেশি হওয়ার কারণে আপনার সমস্যা তৈরি হয়ে গেছে, ভিতরে সমস্যা হয়ে গেছে। আপনি আগে সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন একদম জিরো হয়ে গেছেন, একদম নিস্তেজ হয়ে গেছেন। তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি দুটি ভেষজের কথা বলবো। এক নাম্বার ভেষজ কিভাবে সেবন করব, এক নাম্বার ভেষজটি আমরা প্রতিদিন সকালবেলায় সেবন করব এবং দ্বিতীয় নাম্বার ভেষজটি আমরা রাতের বেলায় সেবন করব। তো কিভাবে দুটি ভেষজ আমি সেবন করব, এই সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিব। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আজকের ভেষজটি, খুবই অত্যন্ত পাওয়ারফুল হবে আজকের ভেষজটি। ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া টিপসে আমি আপনাদেরকে বলে দিব। এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি নিজেই গড়ে আপনি তৈরি করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে, আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো এই জন্য বলতেছি ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ইনশাআল্লাহ। আশাবাদী ও আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। অযথা সময় নষ্ট না করে ভালো কিছু দেখুন ইনশাআল্লাহ, জীবনে ভালো কিছু আসবে। অযথা ফেসবুক এবং টিকটক এবং এইগুলোর মধ্যে অযথাই সময় নষ্ট না করে, স্ক্রল না করে ভালো কিছু দেখুন, ভালো সময়ে ভালো কাজে সময়টাকে নষ্ট করুন। না হয় কিন্তু এই সময় যে অযথা নষ্ট করতেছেন, এই সময়ের জন্য কিন্তু এক সময় আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনার সময়ের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের ভেষজটি আমরা কিভাবে তৈরি করব এবং কিভাবে সেবন করব, প্রথম ভেষজটি আমরা কিভাবে সেবন করব। প্রথম ভেষজটি হচ্ছে আমরা রসুন। এই রসুনের ভিতরে অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা আছে। আমাদের সাজেস্টে যে সকল ভাইরা, আমি যা যে সকল ভাইদেরকে বলে দিছি, রসুন যদি আপনি এই নিয়মে সেবন করতে পারেন, খাইতে পারেন, তাহলে দেখবেন ওই সকল ভাইরা আসলেই তারা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট পাইছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা ফলাফল পাইছে। আমাদেরকে পরবর্তীতে ফোন করে বলে যে হুজুর খুবই ভালো উপকার পাইছি, খুবই ভালো, আপনাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো এই জন্য আমি বলতেছি ভাই, সাজেস্ট করতেছি, রসুনের ভিতরে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন। এই রসুন কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, কিন্তু আমরা ব্যবহার বিধি বুঝি না, তার ক্ষমতা সম্পর্কে আমরা জানি না, তার পাওয়ার সম্পর্কে আজকে না জানার কারণে আমরা সঠিক সময়ে তাকে ব্যবহার করতে পারি না। তো আমি যদি রসুন এই নিয়মে সেবন করতে পারি, দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা পরিবর্তন দান করবেন। এবং যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, বসে আছেন, আমি বলবো আর ভাই বসে না থেকে ডাক্তারের পরামর্শ করেন, শরণাপন্ন হন। বসে থাকবেন তো আপনি বিপদে পড়বেন। জীবন যেহেতু আছে, হায়াত যেহেতু আল্লাহ তাআলা দিছেন, তো হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? এই রসুনের ভিতরে অনেক গুণাগুণ আছে, অনেক পাওয়ার আছে। যদি রসুন সম্পর্কে বলতে যাই তাহলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, অনেক লং হয়ে যাবে। এই জন্য আমি সংক্ষিপ্ত আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই রসুনের মধ্যে অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, অনেক গুরুত্বপূর্ণ একটি খাবার। তো এই রসুনগুলো আমি কিভাবে সেবন করব? আমাদেরকে দেশি রসুনটা সংগ্রহ করতে হবে। দেশি রসুন আমি সংগ্রহ করে ফেলবো। যখন আমি দেশি রসুনটা সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমি প্রতিদিন সকালবেলায় এই রসুনের এক থেকে দুটি কোয়া আমি প্রতিদিন সকালবেলায় সেবন করে ফেলবো। খালি পেটে আমি সেবন করে ফেলবো, খেয়ে ফেলবো। দেখবেন আমি যদি রসুন এভাবে প্রথম দিন খাইতে হয়তো বড় কাঁচা রসুন খাইতে দেখবেন আপনার ভিতরে একটু অস্বস্তিকর ভাব লাগতেছে। যদি আপনি দুই থেকে তিন দিন চার দিন পর্যন্ত খেতে পারেন তাহলে দেখবেন পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। তবে আরেকটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, যে সকল ভাইদের অ্যালার্জি আছে, অ্যালার্জি যদি থাকে শরীরে তাহলে কাঁচা রসুন খাওয়া থেকে আমরা বিরত থাকব। অ্যালার্জি যদি আপনি সহ খান, যদি অ্যালার্জি থাকা অবস্থায় রসুন সেবন করেন তাহলে আপনার অ্যালার্জির মাত্রাটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এই জন্য যে সকল ভাইদের শরীরে অ্যালার্জি আছে, তাই অ্যালার্জি থাকলে আপনি রসুন খাওয়া থেকে বিরত থাকবেন। তো আমি প্রতিদিন সকালবেলায় দু এক থেকে দুটি কোয়া রসুন সেবন করবো। টানা আপনি দুই থেকে তিন মাস পর্যন্ত এই রসুন এভাবে সেবন করে যান, দেখবেন আপনি পরবর্তীতে আমাকে ফোন করে বললেন যে হুজুর কোনো পরিবর্তন আসে নাই, কোনো সময় আমার কোনো কোনো সময় কোনো উপকার হয় নাই। যদি আপনার উপকার না হয় তাহলে আমাদেরকে ফোন করে বললেন ইনশাআল্লাহ।